স্বাগতম। আপনি প্রবেশ করতে চলেছেন রহস্যের অন্ধকারে। আজকের গল্প এক পরিত্যক্ত প্রাসাদের, যেখানে শত বছর ধরে কেউ থাকে না, কিন্তু রাত নামলেই জানালার ফাঁক দিয়ে ভেসে আসে অচেনা হাসি আর অদৃশ্য কারো পায়ের শব্দ। লোকেরা বলে, এই প্রাসাদের মালিককে হত্যা করা হয়েছিল বিশ্বাসঘাতকতায়। তার আত্মা আজও শান্তি খুঁজে পায়নি। আজও যে কেউ ভেতরে প্রবেশ করলে কেউ এক অদৃশ্য শক্তি তাকে অনুসরণ করে। তাহলে আপনি কি সাহস করবেন ওই প্রাসাদের দরজা পার হতে? পেছনে তাকাবেন না।